প্রতিদিনের চাইতে আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম। আমার মা বাড়িতে নেই, তাই সব কাজ আমাকেই করতে হবে। আমি ঘুম থেকে উঠে হাঁসগুলোকে ছেড়ে দিলাম। ওরা ভোর হলে ডাকাডাকি মারামারি করতে থাকে খোয়ার থেকে বের হওয়ার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। হাঁসগুলোকে অল্প চাল দিয়েছি খাওয়ার জন্য, আর ওরা কিন্তু সারাদিনে 3-4 বার করে বাড়িতে এসে খাবার খেয়ে যায়। ওদের খাবার হচ্ছে কুড়া। এখন তো বিলে পানি নেই, ছোট শামুক খেতে পারে না, এজন্য বাড়িতে এসে কুড়া খেয়ে যায়। এখন আমি মুরগিগুলোকেও ছেড়ে দিলাম। আর মুরগির খাবার হচ্ছে চাল। ওরা সারাদিনই চাল খায়। ওরা কেউ কাউকে দেখতে পারে না, সারাক্ষণই মারামারি করে। আজকে আমাদের 5টা হাঁসে ডিম পেড়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। সকালের কাজকর্ম শেষ করে এখন আমরা নাস্তা খাচ্ছি। আর আজকে আমরা রোদে বসে নাস্তা খাচ্ছি। নাস্তায় ছিল বাসি ভাত, ডাল ভর্তা, ডিম ভাজা, তরকারি। আমার মা যেহেতু হঠাৎ করে চলে গেছে, অনেক ভাত বেঁচে গেছে, ভাবলাম সকালের নাস্তায় খেয়ে নেই। শীতের দিনে রোদে বসে খাবার খেতে অনেক ভালো লাগে। ঢাকায় চলে গেলে তো আর এই সুযোগটা পাবো না। মা ছেলে তিনজনে মিলে গল্প করতে করতে সকালের নাস্তা শেষ করলাম। এখন আমি দুপুরের রান্না করার জন্য গাছ থেকে অল্প কিছু পুঁই শাক ছিঁড়ে নিচ্ছি। এখন আর বেশি পুঁই শাক হয় না, যে কয়টাই আছে আমি অল্পই তুলে নিব, কারণ অল্প একটু তরকারি রান্না করব। পুঁই শাক গাছে দানা হয়ে গেছে, কিছুদিন পর এই দানাগুলো পেকে যাবে। পেকে যাওয়ার পরে রান্না করলে লাল শাকের মতো লাল হয়, দেখতেও ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। যখন ছোট ছিলাম পুঁই শাকের দানা দিয়ে হাতে মেহেদি পরতাম, লিপস্টিক দিতাম, মেকআপ করতাম। কে কে এরকম করতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের শৈশব অনেক সুন্দর কেটেছে। আজকে আমি ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। আমি মাছটা কেটে নিচ্ছি আর 3 টুকরা মাছ নিচ্ছি। 4 টুকরা মাছ হয়েছে মাথা লেজ, ওইগুলো রেখে দিছি। 3 টুকরা মাছ নিয়েছি কারণ আমি একা খাবো। বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছের তরকারি আছে, ওইটা আমি গরম করে রেখে দিছি। আর গ্যাসের চুলায় ভাত রান্না করে নিছি, অল্প ভাত, এই জন্য আর মাটির চুলায় রান্না করি না। রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব বলে আমি ছোট্ট চুলায় রান্নাটা করে নিচ্ছি। তো আজকে আমি মাছ ভেজে রান্না করব। প্রথমে তো মাছগুলো ভেজে নিলাম, আর মাছে কিন্তু ডিম হয়েছে। মাছটা কিন্তু ছোট, তেমন একটা বড় না, তবে আমার ছোট হোক কিন্তু পদ্মার ইলিশ খেতেই ভালো লাগে। মাছ ভাজার পরে ওই তেলে পেঁয়াজ ভেজে আমি সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ এগুলো দিয়ে শাক দিয়ে কিছুক্ষণ কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর পুঁই শাক কিন্তু ইলিশ মাছ দিয়ে মেখে রান্না করলেও খেতে অনেক ভালো লাগে, ভেজে রান্না করলেও খেতে ভালো লাগে। যারা এখনো বসে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আরো অনেকের কাছে। তরকারি রান্না হয়ে গেছে। আমি কোনো জিরার গুঁড়া, ধনিয়া পাতা কিছুই দিব না, ইলিশের ঘ্রাণ নষ্ট হয়ে যায়। আমি অন্য একটা কড়াইতে বেড়ে নিচ্ছি, কালির কড়াই আর ঘরে নিব না। সন্ধ্যাবেলা নাস্তার জন্য বেগুনি ভেজে দিচ্ছি। আমাদের মা ছেলে তিনজনের কাটানো একটি দিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।